একটি রাউটার যত দিন যেতে থাকে, এমনকি সে রাউটারটি পুরাতন হওয়া শুরু করে, তখন কিন্তু সেই রাউটারে কিন্তু রেঞ্জটা কিন্তু দিন দিন কমে যেতে থাকে। তাই আজকে আপনাদেরকে দেখাবো রাউটারের এমন তিনটি সিক্রেট সেটিং, যে সেটিংসগুলো যদি আপনি চালু করে রাখতে পারেন তাহলে আপনার ওয়াইফাই সিগন্যালটা কিন্তু অনেক দূর থেকে পাবে। তাই অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। আজকে আপনাদেরকে এই তিনটা সিক্রেট সেটিংস এবং আপনারা কিভাবে এই সেটিংসগুলো চালু করে ব্যবহার করবেন আপনার রাউটারে, এবং সেই সেটিংসগুলো চালু করলে আপনার ওয়াইফাই রেঞ্জটা কিন্তু অনেক দূর থেকে পাবে, সেটা আজকে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। তাই অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো আপনার ওয়াইফাই সিগন্যালটা অনেক দূর থেকে পাবে, এই সেটিংসগুলো কীভাবে চালু করবেন সেটা আমি এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো তার জন্য আপনি কী করবেন, এখান থেকে আপনার রাউটার অ্যাডমিন প্যানেলে যাওয়া লাগবে। তার জন্য এখান থেকে আপনার রাউটার অ্যাডমিন প্যানেলে যাওয়ার জন্য আপনি চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। তো গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে দেওয়ার পর আপনি এখান থেকে সার্চ সার্চ করবেন আপনার রাউটার ল্যান আইপি অ্যাড্রেস, যেমন একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট জিরো ডট ওয়ান, এটা হলো Tenda রাউটারের কিন্তু একটি ল্যান আইপি অ্যাড্রেস। আর আপনি যদি আপনার রাউটার ল্যান আইপি অ্যাড্রেস লিখে চেঞ্জ করে রাখেন তাহলে আপনি সেটা লিখে সার্চ করে দেবেন। তো সার্চ করে দেওয়ার পর এখান থেকে আপনার যে Tenda রাউটার সেই রাউটারে কিন্তু লগ ইন পাসওয়ার্ডটা চাইবে। তো যেহেতু এখান থেকে আমার রাউটার লগ ইন পাসওয়ার্ডটা সেটা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। তো আপনার রাউটারের যে লগ ইন পাসওয়ার্ডটা আছে Tenda রাউটার, সেই লগ ইন পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো লগ ইন পাসওয়ার্ডটা দিয়ে দিলে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। তো ইন্টারফেসটা আসার পর এখান থেকে আপনার উপর দিকে লক্ষ্য করেন, দেখতে পাচ্ছেন যে থ্রি লাইন একটি অপশন, জাস্ট এটার পর একটা ক্লিক করবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে ওয়াইফাই সেটিংস যে একটি অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এটার পর একটা ক্লিক করবেন। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর আপনার নিচের দিকে একদম নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে চলে আসার পর আপনারা এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে তিনটা সিক্রেট সেটিংস, এই সেটিংসগুলো করে রাখতে পারলে কিন্তু আপনার ওয়াইফাই সিগন্যালটা কিন্তু অনেক দূর থেকে পাবে। তো দেখতে পাচ্ছেন যে এখান থেকে ওয়াইফাই পারফরমেন্স এবং এখান থেকে দেখতে পাচ্ছেন যে network mode, wireless channel, wireless bandwidth. তো দেখতে পাচ্ছেন যে এরকমভাবে এই তিনটা সিক্রেট সেটিংস যদি আপনি চালু করে রাখতে পারেন তাহলে কিন্তু আপনার রাউটারের সিগন্যালটা কিন্তু অনেক দূর থেকে পাবে। তো কিভাবে এই তিনটা সেটিং চালু করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে দেখতে পাচ্ছেন যে নেটওয়ার্ক মোড, জাস্ট এটার পর একটা ক্লিক করবেন। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর আপনার এখান থেকে কিন্তু চারটা সেটিংস দেখতে পাবেন। তো এখান থেকে আপনারা অবশ্যই প্রথম যে সেটিংসটা সেই সেটিংসটা দিয়ে রাখবেন এবং বাকিগুলো ডিলিট করে দিবেন। তো প্রথম যে সেটিংসটা দেখতে পাচ্ছেন এটাই দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পর দ্বিতীয় যে সেটিংসটা সেটা হলো দেখতে পাচ্ছেন যে ওয়্যারলেস চ্যানেল, এটা কিন্তু অটো দেয়া। ভাই ওয়্যারলেস চ্যানেল এটা যদি অটো দেওয়া থাকে তাহলে কিন্তু আপনার ওয়াইফাই যে সিগন্যালটা সেটা কিন্তু আপ ডাউন করবে। তার জন্য আপনি এখান থেকে ওয়্যারলেস চ্যানেল যে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি নাইন কিংবা ইলেভেন দিয়ে রাখতে পারেন। তো দেখতে পাচ্ছেন যে নাইন, চ্যানেল নাইন এবং চ্যানেল ইলেভেন। তো আপনি চাইলে এই দুইটার মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে পারেন। তো এক্সাম্পল এখান থেকে আমার পছন্দ যে চ্যানেল নাইন, তো এটা ব্যবহার করে মোটামুটি ভালো লেগেছে, জাস্ট তার জন্য আমি এখান থেকে দিয়ে দিলাম চ্যানেল নাইন। তো এর পরবর্তীতে যেটা দেখতে পাচ্ছেন যে ওয়্যারলেস ব্যান্ডউইথ যেটি সেটিংস দেখতে পাচ্ছেন, জাস্ট এটার পর একটা আপনারা কী করবেন এটা ক্লিক করে দিবেন। তো ওয়্যারলেস ব্যান্ডউইথ এটা যদি অটো দেওয়া থাকে আপনারা কখনো এটাকে অটো দেবেন না।
তো জাস্ট আপনি কী করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন যে ওয়্যারলেস ব্যান্ডউইথ, জাস্ট এটার পর একটা ক্লিক করে দিবেন। তো এখান থেকে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছে। তো ওয়্যারলেস ওয়্যারলেস ব্যান্ডউইথ এটার পর একটা ক্লিক করে দিলে আপনি এখান থেকে অবশ্যই বিশ এম এইচ জেড এটা সিলেক্ট করে রাখবেন। তো অবশ্যই চেষ্টা করবেন যে বিশ এম এইচ জেড এটা দিয়ে দেবেন। তো দিয়ে দিয়ে হয়ে গেলে আপনি এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে এখান থেকে আপনার এই তিনটা সেটিংস কিন্তু কমপ্লিট। তো কমপ্লিট হয়ে গেলে আপনি নিচে নিচের দিকে লক্ষ্য করেন, দেখতে পাচ্ছেন যে এখান থেকে ওকে একটি অপশন, জাস্ট আপনি যখন এখান থেকে ওকের উপর একটা ক্লিক করবেন তাহলে কিন্তু আপনার কিন্তু ওয়াইফাইয়ের যে রেঞ্জ বাড়ার যে তিনটা সেটিংস, এই সেটিংসগুলো কিন্তু চালু হয়ে যাবে। তো আশা করি আপনার সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। এরপরও যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় কিংবা আপনার ওয়াইফাই রেঞ্জ যদি না বাড়ে তাহলে ভাই ভিডিওর কমেন্ট বক্স আছে, সেখানে আপনি চাইলে আপনার মতামত জানাতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।